আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের আমার একটা গাঁদা ফুলের অর্ডার পড়েছে, সেটা হচ্ছে নীলফামারী। তো এখানে আমি বাসন্তী গাঁদা ফুল কিনেছি ১৫০০। তো এটা নেটে করে চলে যাবে, নেট বস্তায়। তো ফুলটা আমি দেখাচ্ছি। তো নেটের ভিতর ফুলটা রয়েছে, মেলাতে হবে, এক হাত দিয়ে মেলাচ্ছে। তো এই যে সে গাঁদা ফুলটা, এটা আছে বাসন্তী কালার। তো এখন বর্তমানে গাঁদা ফুলের দাম অনেক বেশি। তার সঙ্গে আমি পাঠাচ্ছি ১০০ চন্দ্রমল্লিকা সাদা প্লাস হলুদ। তো এটা আমি এখন আসছে প্যাকিং করব। তো আমি এটা নেটের ভিতর দিয়ে দিলাম। দেওয়ার পরে ওটা আমি যে ফুলের যে রেডটা আছে, রেডটা আমি ভিতরে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটা আমি বেঁধে দেবো। আর সঙ্গে কিন্তু ট্যাগ আছে। তো বন্ধুরা, এটা ডাইরেক্ট নীলফামারী রেল স্টেশনে গিয়ে থামবে। তো
আমরা কিন্তু হচ্ছে রেল স্টেশন চলে আসছি যশোর জাংশন। এখান থেকে কিন্তু আমরা ফুলটা তুলে দেবো। এটা ডাইরেক্ট সীমান্ত এক্সপ্রেসে চলে যাবে। তো এখান থেকে আমরা আজকে প্রথম হচ্ছে পাঠাচ্ছে ফুলটা ট্রেনে করে। তোমাদের আজকে ভিডিও পৌঁছে ছিল, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখাবেন নতুন ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।